হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে তো পাচ্ছ আমি সেজে গুজে আছি, কারণ আজকে যাব হচ্ছে বার্থডে বাড়িতে। আর আমি এমনিতে তো ডেলি ভ্লগ করি না, কোথাও গেলে কোনো অনুষ্ঠান বাড়ি থাকলে তখনই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। তাই আজকে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, হচ্ছে আমার বরের বন্ধু মেয়ের আজকে পাঁচ বছর পূর্ণ হচ্ছে, তাই তার বার্থডে সেলিব্রেশন হবে, সেখানেই যাবো। আবার সেটা কিন্তু আমাদের গ্রামের মধ্যেই হবে, কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূর, কিন্তু গ্রামের মধ্যেই। আমি তো রেডি হয়ে গেছি, আর আমার ছেলেও পাশে গেছে। যাই হোক, ছেলেও রেডি হয়ে গেছে, কিন্তু কর্তামশাই এখনও এসেই পৌঁছায়নি। ও রেডি হলে তারপর বেরোবো। আর চলো সেখানে গিয়ে যা যা হবে সবটাই তোমাদের শেয়ার করব। আমি কোনো অনুষ্ঠান বাড়ি গেলেই সেগুলি তোমার সাথে সেই ভ্লগগুলি শেয়ার করি। তাই আজকেও যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর কেমন লাগছে বলো আমাকে? এই হচ্ছে আমি একটা ঢাকাই জামদানি পরেছি, এই যে। চলো এবার গিয়ে তোমার সাথে শেয়ার করবো বাকিটা। আমরা বেরিয়েও পড়েছি, কর্তামশাইও এসে পড়েছে, এসে রেডি হয়ে গেছে। তারপর তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর বললাম তো আমাদের গ্রামের মধ্যেই, কিন্তু গ্রামের মধ্যে হলেও একদম বাড়ির পাশে নয়, বেশ একটু দূরেই আছে। তাই বাইকে করেই যাচ্ছি, চল স্কুটি নিয়ে যাচ্ছি। আর তিনজনে মিলে যাই, তারপর সেখানে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে যাই। একটু সকাল সকালই যাচ্ছি, মানে খুব সকাল সকাল নয়, কারণ কেক কাটিংটা হবে সেই জন্য সকাল সকালই যেতে বলেছিল। চলো আমরা এসেও গেছি। আর এই যে ঢোকার আগে বেলুন দিয়ে খুব সুন্দর একটা গেট করেছে। চলো বাড়িতে যাই, ভিতরে যাই, আগে যেখানটা কেক কাটিংটা হবে সেইখানে যাই। এই যে এই হচ্ছে আজকে বার্থডে গার্ল, সে এখন ফটো শুটিং করছে, বিভিন্ন রকম পোজ দিয়ে সে এখন ফটোশ্যুট করছে। বাহ, খুব মিষ্টি লাগছে দেখতে। এই বছর তার পাঁচ বছর পূর্ণ হলো। এখনও খুব একটা লোকজন এসে পৌঁছায়নি, তাও অনেকেই এসে গেছে। আর শীতকালের বেলা হলে যা হয়। আর তবে ঝলমলে আকাশও ছিল, ভালোই রোদও বেরিয়েছে। আর ওই দেখো যেখানটা ফটো শুটিং হচ্ছে, আর ওইখানেই কেক কাটিং হবে। খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে। ফটোশ্যুট করা হয়ে গেছে, এবার কেক মানে কাটিং হবে বলে সব রেডি করছে। বার্থডে কালকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একটা সুন্দর ক্রাউন পরেছে, জামাটাও পরেছে, খুব সুন্দর, খুব মানিয়েছে। কেকের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা ফার্ম করেছে সেখানে।
আর ওই আর ঐন্দ্রিলা হয় না, ঐন্দ্রিলা এই মা এ মেসি একে একটা দিয়ে দাও তো। আর ওইদিকে চলে যা, ওইদিকে ওর পিছনটা চলে যা, বোনের পিছনটা দাঁড়া।
হ্যাঁ, এক কাজ করো, একবার এইদিকে তো রে, শোনা কি এটা গাটাতে লাগছে। দেখ দেখ মানাই দিয়ে দেখ, মানাই দিয়ে দেখ। ঠিক আছে,
ঠিক আছে, এক সেকেন্ড, এই দোলন বলো। এই এগুলো দাও না,
কেক সেলগুলো দাও না, পিছন দিকে ফাটাবে, তাহলে কেকটা খেতে পারবে। যাও শোনা, যাও তুমি দাদা হাত দাও, দাদা তুমি হাত ধরে থাক, পিছন দিকে যাও, পিছন দিকে, একদম পিছন দিকে।
ও কেক কাটা হয়নি এখনো?
মনে একবার দেখতো, মনে আমার দিকে দেখতো, ওকে আর দেখতে বল, একে দেখতে বল, দেখে আবার দেখতে বল। মনে আমার দিকে দেখ, মনে এইদিকে না, যা করবে পিছন দিকে, যা করবে পিছন দিকে। হ্যাঁ, এই দেখো সাইডে নিয়ে
Happy birthday.
বাবু একটু সত্য।
Happy birthday to Chandrima.
Cake cutting তো হয়ে গেল, আর বাচ্চাগুলো কিন্তু অনেকক্ষণ থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে কেক কাটিংটা কখন হবে। ওরা তো বাচ্চা, ওরা তো কিছুই বোঝে না, যাই হোক একটু করে কেক খায় বলে ওরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো কেকের ডিজাইনটা একটু আগেই বললাম খুব সুন্দর হয়েছে। আর চলো আমরা এবার খাই খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। দেখো বার্থডে গার্লের নাম হচ্ছে চন্দ্রিমা। আর মেনু কার্ডটা তো তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি মেনু কার্ডটা। এই যে খেতে বসেছি আমি, আমার ছেলে, আর অপোজিটে পড়ে বসেছে বরের আর এক বন্ধুর ছেলে আর তার বউ। আর পাশের টেবিলে দেখো আমার বর, তার বন্ধু, আরও কিছুজন বসেছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, এরপর বাড়ি যাব। আর আর কিছু বেশি কিছু দেখাচ্ছি না, খাওয়া চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই খাওয়া দাওয়া হলেই বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আজকের মতো এই পর্যন্তই।